নদী থেকে কিছুটা দূরে কত সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, এই কাঁঠাল গাছের ছায়া, কত সুন্দর সুন্দর কাঁঠাল গাছ, বড় বড় ছায়ার মধ্যে আমরা এখানে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছি। ভাঁট ফুলের গাছ চারিদিকে রয়েছে। দামোদর নদীর চড়াতে আমরা রয়েছি। বৈকুণ্ঠপুর এই স্থানটাতে আমরা রয়েছি বর্তমান এখন। কত সুন্দর একটা মনোরম প্রকৃতির সুস্বাস্থ্যকর পরিবেশ। বাইরে রোদ ঝকমক করছে, রোদের তাপ, তীব্র দাবদাহ। এখানে কত সুন্দর শীতল একটা পরিবেশ। এই যে আমার মেয়ে বসে আছে এখানে, কত সুন্দর করে সেজে গুজে নদী থেকে ঘুরে এসেছে। দিয়ে আমরা এই নদীর পাড়ে বসে আছি। ওই দূরে দেখা যাচ্ছে নদীর যে পাড়, বালির সারি, স্তূপ, বালি জমানো রয়েছে। প্রকৃতির পরিবেশ সত্যি খুব অমায়িক এবং যা যুগ যুগ ধরে টিকে আছে। আমরা মানুষেরা হয়তো হারিয়ে যাব, কিন্তু প্রকৃতি তার যে দান সর্বদা দিয়ে যাবে। এই গাছের ছায়া জীবনানন্দ দাশের খুবই পরিচিত এবং সুখকর একটা কথা, গাছের ছায়া। সেই ছায়ার তলে ভাঁট ফুলের গাছ, তারপরে রয়েছে আম গাছ এবং কাঁঠাল গাছের ছায়া। পটস বাবা দেখি একবার।